রনু আমার এনে মারছে ভাই, আমি মিলে কি করছি? কাঠ কেটে দিয়ে আমি যত চুরি হয়ে থাকতেছি, আমি একটা তুলে চল্লিশ টাকা কাঠ পাঠাইছি। এরপরে পরিষদ গেলে মারছে ভাই, আমার মারছে ভাই, এরকম গেলে আমার মারছে তাই বললে। আর রনু শিক্ষামন্ত্রীর বাতি, রনু দেশটা লুটে খাইতেছে ভাই। এবার এই দাদা, এই দাদা, আমি কেন আওয়ামী লীগ করে আমি কার ক্ষতি করছি ভাই? দেশের মানুষের কাছে আমি বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই। এই প্রেস ক্লাবের সামনে আমার মারছে, এই প্রেস ক্লাবের সামনে আমার মারছে হিরঞ্জি, সাইফুল আর রনু দুজনে মারছে, দুজনে গেলে মারছে আমার ভাই। আপনারা কেউ মুখ খুললেন না। এই সাংবাদিক ভাই নাই নাজির ভাই, আপনারা কেউ মুখ খুললেন না। আমার এভাবে মারলো, আপনারা মুখ খুললেন না। এই যে ভাই, ভাই আপনারা বেশ কেন সামনে আমার মারলো ভাই, আমি কি করছিলাম কোন ভাই? ভাই আমি কি করছিলাম? এই যে প্রেস ক্লাবের সামনে আপনারা সামনে আমারে মারলো, আমি কি করছিলাম? আমি কি অন্যায় করছিলাম ভাই? কেউ আপনারা মুখ খুললেন না, কেউ কোনো দোকানদার মুখ খুললো না, কোনো দোকানদার মুখ খুললো না। আমার মারতে, আমার মারতে এটা বলায়া, এটা বলায়া মারেছে, কেউ মুখ খুললো না। তোরা এই রনু সন্ত্রাসী রনু আর আমার এনে মারতে প্রেস ক্লাবের সামনে বলায় আমি আওয়ামী লীগ করি বিদায় মারতে। এই সন্ত্রাসীরা কত দাদা দেন, কত দাদা দেন, কত দাদা দেন এই সন্ত্রাসীরা। এই সমন্বয়ক আছেন, সমন্বয়কের সামনে আবার মারছে। আমি কি করছিলাম বাবা, আমি কি করছিলাম? আমার কেন মারছে, আমার কেন মারছে, আমার কেন মারছে? তুমি সমন্বয়ক, এটা ধরো, এটা ধরো, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
কি কি বুঝি দল লেগে
আমি কি করছিলাম বাবা? আমার তোর সামনে মারলো, আমি কি করছিলাম? আমি কি করছিলাম? আমি কি করছিলাম? আমি আমার মারতে আরে
তোর কি হয়েছে? তোর কি তো জিজ্ঞাসা আরে আরে উনো নাই তো বুঝি।
মারতে।
মামলা রেকর্ড করে, মামলা রেকর্ড করে।
আমার মারছে, আমি আওয়ামী আমি আমার মারছে, আমি সাদা দিই না কেন?
মামলা রেকর্ড করা হবে। সন্ত্রাসীদের বিরুদ্ধে চাঁদা চাইছে, চাঁদা টাকা না দেওয়াতে আমাদের প্রতিনিধিদের উপরে হাত তুলেছে। আমরা দেখবো এই সন্ত্রাসীরা কে। সন্ত্রাসী সূক্ষ্ম বিচার চাবো আমাদের প্রশাসনের মাধ্যমে। আমি প্রশাসনের মাধ্যমে সূক্ষ্ম বিচার চাবো।
আমি কি করছিলাম ভাই?
তাকে চাঁদা না দেওয়ার জন্য তাকে মারছে।
কি করলাম আপনি? আপনি না বিরাইলে মানে মাইরে লইলে ভাই, আপনি না বিরাইলে ভাই
আর তুই ইউনুস স্যারের কাছে যা। এই, ব্যাক কর।
আজে মোবাইল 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 এই মোবাইল না, আমি একটু আমি একটু আলাপ করতেছি, আমি একটু আলাপ করতেছি।
আমার মারছে, আমার মারছে, আমার মারছে, আমি বিচার চাই। আমার মারছে, আমার মারছে, আমার টাকাটি ব্যক্তি কেটে নিতে, আমার টাকা ডিউটি থাকা, আমার টাকা শহর থাকা, আমারে মারছে, আমারে মারছে, আমার টাকাটি নিতে, আমারে মারছে, এই সন্ত্রাসী বাহিনী আমারে মারছে। আমি সবার কাছে বিচার চাই। আহ ভাই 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 ভাই, আমি আমি আওয়ামী লীগ করি বললা আমারে মারছে। আমি আওয়ামী লীগ করে সাদা দেই না কেন? এই রনু, এই রনু, এই রনু, রনু, রনু উসমান ফারুকের বাতিজা, সাবেক শিক্ষামন্ত্রী উসমান ফারুকের বাতিজা, এই দেশটা লুটে খাইতেছে, দেশটা লুটে খাইতেছে। সবার কাছে বিচার চাই, সবার কাছে বিচার চাই, সবার কাছে বিচার চাই। এই রনু, রনু আমারে মারছে, তেহারি ব্যাগ তিন টাকা ভর তো ভাই, ভাই ফটো যেমন হাত দিতে বলে আপনি আমার সাথে আসলেন, দেখছেন? আমি আমি চেষ্টা করে কেউ মুখ খুললো না, কেউ মুখ খুললো না, কেউ মুখ খুললো না, কেউ মুখ খুললো না।